أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا قوا أنفسكم وأهليكم نارا وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله ما أمرهم لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون. صدق الله العظيم.
হে ইমানদারগণ, তোমরা নিজেদের ও নিজেদের পরিবার পরিজনদের জাহান্নামের সেই কঠিন আগুন থেকে বাঁচাও, যার জ্বালানি হবে মানুষ ও পাথর। সে জাহান্নামের প্রহরা যাদের উপর অর্পিত, সেসব ফেরেশতা সবাই হচ্ছে নির্মম ও কঠোর প্রকৃতির। তারা আল্লাহর কোনো আদেশই অমান্য করবে না। তারা শুধু তাই করবে যা তাদের করার জন্য আদেশ করা হবে। সূরা আত তাহরিম, আয়াত নম্বর 6। প্রাণপ্রিয় মুসলিম ভাই ও বোনেরা, আসুন আমরা নিজেরা ও আমাদের পরিবারের লোকজনদেরকে জাহান্নাম থেকে বাঁচার নিমিত্তে এবং জান্নাত প্রাপ্তির আশায় পর্যাপ্ত পরিমাণে নেক আমলের চর্চা ও ক্ষুদ্র থেকে ক্ষুদ্রতর বদ আমল পরিহার করার অভ্যাস গড়ে তুলি। আমিন।
ওমা আলাইনা ইল্লাল বালাগ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।